হ্যালো বন্ধুরা, আমি দীপ, আর তোমরা শুনছো ভূতবং। ভূতের রাজ্যে সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা আজকে যেই ঘটনাটা শুনতে চলেছ, ঘটনাটা যেমন ভয়ানক তেমনই ইমোশনাল। ঘটনাটি ভৌতিক বা অলৌকিক যাই হোক না কেন, শেষ পর্যন্ত যে এতটা নেগেটিভ জিনিস ঘটে যাবে সবার ভাবা ছোঁয়ার বাইরে। তাই বন্ধুরা, ঘটনাটা পুরো শেষ অবধি তোমাদের শুনতে লাগবে। আর তোমরা যারা এখনও পর্যন্ত ভূতবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রেখো, যাতে ভূতবংয়ের ঘটনা আসা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে চলো বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না, কানে হেডফোন গুঁজে নাও, চলো আজকের মূল ঘটনায় আসা যাক। হ্যালো দীপদা, আমি শতাব্দী দাস, চন্দননগর থেকে বলছি। আমি তোমার ভূতবংয়ের একদম নতুন সদস্য। গত 72-73 নম্বর এপিসোড থেকে তোমার চ্যানেলের ভৌতিক ঘটনাগুলি শুনছি। ঘটনাগুলি যেমন রোমাঞ্চকর তেমনই ভয়ানক। আজ তোমার ভূতবংয়ে একটা ঘটনা শেয়ার করলাম। ঘটনাটি দর্শকদের যেমন ভয়ানক লাগবে তেমনই ইমোশনাল লাগবে। ঘটনাটি ঘটে 2022 সালে। 2022 সালটা আমাদের পরিবারের ক্ষেত্রে দুর্ঘটনার বছর ছিল। ঘটনাটার সূত্রপাত আমার দাদু মারা যাওয়ার পর থেকে। আমার দাদুর খুব ভালো ফ্রেন্ড ছিল আমার ভাই, মানে দুজন জিগরি দোস্ত ছিল একদম। আমার ভাই 11-এ পড়তো। দাদু মারা যাওয়ার পর আমরা সবাই দাদুর শেষকৃত্য করার জন্য শ্মশানে যাই। শেষকৃত্য শেষে সব বড়রা বলে দিচ্ছিল ফেরার পথে কেউ পেছন ঘুরে তাকাবি না। সেই মতো আমরা শ্মশান থেকে ফিরছিলাম। বেরানোর সময় ভাই পেছনে তাকায়, একবার না পরপর দুবার তাকায়। আমরা বকা দিই ভাইকে, তারপর ও আর তাকায় না। বাড়ি ফিরি সবাই। বাড়ি ফেরার পর ভাই যেন একটা কেমন টাইপের হয়ে গেছিল, কেমন একটা বিহেভিয়ার করছিল, মুখ চুখ শুকিয়ে গেছে, ও কেমন ভয় ভয় টাইপেরই পাচ্ছিল। বাথরুমে গেল, কাউকে না কাউকে নিয়ে যাচ্ছিল। সবাই ভাইকে বলে এত ভয় কি আছে, দাদুই তো। তখন ভাই বলে, জানো শ্মশান থেকে বেরানোর সময় যখন পেছনে তাকাই তখন দেখি দাদু দাঁড়িয়ে। প্রথমবার তাকিয়ে ভাবলাম এটা আমার চোখের ভুল। তারপর সঙ্গে সঙ্গে আবারও তাকাই, দেখি হ্যাঁ সত্যি দাদুই দাঁড়িয়ে। মা ভাইকে বকা দেয়। মা বলে সবাই মানা করার পরও তুই তাকালি কেন?
যাই হোক, সেই রাতটা কাটে। ভাই দিনকে দিন কেমন যেন হয়ে যাচ্ছিল, খালি ভয় ভয় পেত। মাঝে মাঝে বলতো দাদুকে দেখলাম এই ঘর থেকে বেরিয়ে যেতে। মা বাবা খুব বকতো ওকে, বলতো তোর সব মনের ভুল, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। দাদুর যেই দিন শ্রাদ্ধানুষ্ঠান ছিল সেদিন সন্ধেবেলায় আমরা একটা মাঠে ভাস্বরা দিতে যাই। ভাইকে অনেকবার বারণ করা হয় না যাওয়ার জন্য, তবুও ও যায়। সবাই আগের থেকে বলে রেখেছিল যে ভাস্বরা দিয়ে ফেরার সময় কেউ পেছনে তাকাবি না। ভাইকে তো আরও বেশি সতর্ক করা হয়। ভাই আমি একসাথে ফিরছিলাম। ভাই কি করে, ও আবারও পেছনে তাকায়। ওর তাকানো দেখে আমি ওর মাথার মধ্যে একটা থাপ্পড় দিই আর বকি। ভাই বলে, দিদি আমি তাকাতে চাইনি, কি হলো বুঝলাম না, পেছনে তাকালাম। আমি বলি ঠিক আছে আর তাকাস না। ভাই আমাকে বলে, দিদি জানিস আবারও দাদুকে দেখলাম। আমি ওকে বকাবকি করি, বলি তোর সব মনের ভুল, বাড়ি চল, তুই ওই সব ভাবিস না। তারপর আমরা বাড়ি পৌঁছাই। দাদুর শেষকৃত্য করে ফেরার পর ভাই যেমন করছিল, সেই রাতে দাদুর ভাস্বরা দিয়ে ফেরার পরও ভাই সেম জিনিস করছিল। ও এতই ভয় পাচ্ছিল, একা একা বাথরুম করতে যেতেও পারছিল না। তারপর সবাই পরামর্শ দেয় যে দাদুর কাজ টাজ মিটলে ওকে ঠাকুরবাড়ি থেকে ঝাড়িয়ে আনার জন্য। সবাই ভাবছিল দাদু আর ভাই দুজন খুব ভালো ফ্রেন্ড ছিল, তাই মনে হয় ভাই সেই সব ভুলতে পারছে না। দাদুর কাজ মেটার পর ভাইকে আমাদের এখানের মন্দির থেকে ঝাড়িয়ে নিয়ে আনা হয়। কয়েকদিন আর কিছু হয়নি। ভাই একদিন টিউশন থেকে আসে হাত পা কেটে। তখন বাজে রাত 8টা। ও বাড়ি ফিরে হুমড়ি তুমড়ি শুরু করে। ও মা বাবাকে বলে, এর পরের দিন থেকে টিউশন থেকে আমাকে যদি না আনতে যাও তাহলে আমি আর টিউশনে যাব না। আমরা বলি কেন, কি হলো, তুই তো নিজে নিজেই স্কুটি নিয়ে পড়তে চলে যাস, আজ হঠাৎ কি হলো তোর, আর হাত পা কাটলো কীভাবে? তারপর ভাই বলে, ও যখন পড়ে বেড়ায়, বেরিয়ে দেখে স্কুটির সিটে নখের আঁচড়, সিটে স্পঞ্জ বেরিয়ে গেছে। স্কুটিটা স্যারের বাড়ির ভেতরে থাকে, বাইরের কেউ এমন করতে পারবে না। আর সেই দিন ওদের টিউশন ব্যাচে তিনজন বন্ধুও পড়তে গিয়েছিল। ওদের মধ্যে কেউ করবে না, ওই তিনজনই খুব ভালো ছেলে ছিল। তবুও ভাই ওদেরকে জিজ্ঞাসা করে, কিরে তোরা কি এরকম কাজ করেছিস? ওরা অস্বীকার করে, কেন করবো এগুলো। তো স্যার বলে, হতে পারে বিড়াল করতে পারে। কিন্তু ওইখানে আরও একটা স্কুটি আর বাইক দাঁড়ানো ছিল, সেইগুলোর কোনো ক্ষতি হয়নি, ক্ষতি হয়েছে শুধু ভাইয়ের স্কুটিতে। আর যেইভাবে সিটের স্পঞ্জ বেরিয়ে গেছিলো তা দেখে মনে হচ্ছিল না ওটা বিড়ালের কাজ।
ভাই যখন ফিরছিল হঠাৎ ওর স্কুটি ভারী হয়ে যায়। পিক আপ দিচ্ছে কিন্তু 10-15-র বেশি স্পিড হচ্ছে না। ভাই তো টেনশানে পড়ে যায় যে কী সব ঘটছে এসব। ও অমনই আস্তে আস্তে চালিয়ে ফিরছিল। হঠাৎ ওর কাঁধের মধ্যে একটা বরফের মতো ঠান্ডা হাত পড়ে। ভাই যেই পেছন ঘুরে তাকায় দেখে কেউ নেই। ও এমনিতেই এতদিন ভয়ে ভয়ে ছিল, তার মধ্যে আবারও সেই ঘটনা। ও তো পুরো ভয় পেয়ে যায়। পিক আপ দিয়ে যায়, স্কুটি সেই আসতেই চলছে। ওর চোখ তখন লুকিং গ্লাসে পড়ে, দেখে দাদু পেছনে বসে। ওই দেখে ভাইয়ের হাত কেঁপে যায় আর স্কুটি নিয়ে পড়ে যায়। এইসব ঘটনা শোনার পর মা বাবা বলে, আচ্ছা পরের দিন থেকে তোকে আনতে যাব। প্রতিদিন ভাইয়ের সাথে কোনো না কোনো ঘটনা ঘটেই যাচ্ছিল। আমার মামা দিদারা বলে ওকে ভালো একজনের কাছে নিয়ে যেতে লাগবে, এসব ভৌতিক ঘটনা রোজ রোজ ঘটার তো ঠিকও না। তাই ঠিক করা হয় আমার মামার বাড়ি টালিগঞ্জের ওইখানে বিশ্বস্ত একজন আছে, তার কাছে নিয়ে যাওয়া হবে। তার সাথে কন্ট্যাক্ট করা হয়। সে বলে শনিবার করে ভাইকে নিয়ে আসতে। সেই মতো শনিবার করে ভাইকে নিয়ে যাওয়া হয়। কিন্তু সেই দিন ওনার ফ্যামিলিতে একজন হসপিটালাইজ হয়েছিল, তাই উনি বেরিয়ে যায়। সে বলে নেক্সট শনিবার ভাইকে নিয়ে আসার জন্য, কিন্তু নেক্সট শনিবার আর ভাইকে নিয়ে যাওয়া হয় না, কারণ ভাই স্কুটি অ্যাক্সিডেন্ট করে মারা যায়। আমাদের মেন রোডে ভাইয়ের অ্যাক্সিডেন্টটা হয়। যারা প্রত্যক্ষদর্শী তারা বলে ভাই আস্তে আস্তে স্কুটি চালাচ্ছিল, ও হঠাৎ একটা টোটোর পেছনে গিয়ে ধাক্কা মারে, আর ও আস্তেই স্কুটি নিয়ে পড়েছিল, কিন্তু মাথার মধ্যে স্কুটির হ্যান্ডেলটা লাগে, অনেক রক্তপাত হয়। হসপিটালে নিয়ে যেতে যেতে ভাই মারা যায়। দীপদা আর কিছু লিখলাম না, শুধু এটাই বলবো দাদুই মনে হয় এক মাসের মাথায় ভাইকে নিয়ে যায়। তাহলে বন্ধুরা আজকের এই ঘটনাটা কেমন লাগলো কমেন্ট করে জানিও আর লাইক করে দিও। আমি এই ঘটনাটা যখন প্রথমবার পড়ছিলাম তখন আমি নিজেও ভাবতে পারিনি যে লাস্টে এতটা নেগেটিভ ঘটনা ঘটে যাবে। আমি নিজেও শক হয়ে গেছিলাম। তো বন্ধুরা তোমরাও জানিও তোমাদের কেমন লেগেছে ঘটনাটা। আর বন্ধুরা তোমরাও যদি ঘটনা লিখে পাঠাতে চাও তাহলে আমাদের ভূতবঙ্গের ইমেল আইডি bhootbongofficial@gmail.com পাঠিয়ে দিও। তাহলে বন্ধুরা আজকের জন্য এটুকুই, টাটা, বাই।